ব্যস্ততম জীবন সবারই, তোমারও। এর মধ্যে মানে গল্পের প্লট কখন ভাবো? এটা ব্যক্তিগত প্রশ্ন যদিও।
না, এখন মুশকিলটা হচ্ছে যে মানে আমার এখনো পর্যন্ত গল্প হয়ে গেছে প্রায় 200। তো উপন্যাস সেই তুলনায় বেশি লেখা হয়নি, হয়তো 7-8টা উপন্যাস বা হ্যাঁ ওরকম উপন্যাস লেখা হয়েছে। তো ব্যাপারটা হচ্ছে যে একজন লেখক তিনি কখনো ওইভাবে কি বলবো যে আলাদা করে গল্পের প্লটের কথা ভাবেন না। তিনি যখন বাজার করতে যাচ্ছেন, তিনি যখন কোনো ব্যস্ততার মধ্যে আছেন, তার মধ্যে মানে কখন যে তার মধ্যে মাথার মধ্যে সবসময় একটা ভ্যাকুয়াম তৈরি হয় যতক্ষণ নতুন গল্প তৈরি না হচ্ছে, তো ওই প্লট বাসা বাঁধতে থাকে।
আচ্ছা।
বা তারপর যখন কোনো গল্প লেখার কোনো দাবি আসে কোনো পত্রিকার তরফ থেকে, তো সেই ওই অনুযায়ী একটা গল্প তৈরি হয়ে যায়। তো সেই একটা গল্প লেখার পর আবার কিছুদিন একটা ভ্যাকুয়াম তৈরি হয় মাথার মধ্যে, তখন হয়তো আবার একটা নতুন প্লট তৈরি হয়, আবার গল্প লেখা হয়। এভাবে এখন ব্যাপারটা হচ্ছে যে অনেকে হয়তো মনে করেন যে হয় না যে একটা রোমান্টিক গল্প লিখবো, পাহাড়ের ধারে যেতে হবে, আজকে আকাশটা এরকম যদি সুন্দর হয় বা একটু মেঘলা ওয়েদার হয় তাহলে ভূতের গল্প লিখবো।
হুম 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 হুম।
ব্যাপারটা ওরকম হয় না। ব্যাপারটা হচ্ছে যে মানে আমাদের যেহেতু ওই পত্রিকার সম্পাদকের একটা চাহিদা থাকে, এই যেরকম যে আজকে নিজেই আমি যেরকম একটা খুব চাপের মধ্যে আছি, আজকে রাতের মধ্যে একটা গল্প আমাকে দিতে হবে একটা পত্রিকার জন্য। তো এরকম হয়েছে যে বউয়ের সঙ্গে হয়তো ফাটাফাটি ঝগড়া, খুব মানে তিতিবিরক্ত অবস্থা বাড়িতে, তার মধ্যেও আমাকে রোমান্টিক গল্প লিখতে হচ্ছে।
আচ্ছা, এটা হয়ে যায়।
তো সেটা করতেই হয়, কিছু করার নেই।
প্রথম প্রকাশিত তোমার বই কোনটি?
আমার প্রথম বই হচ্ছে চংক্রমণ, 2000 সম্ভবত ওটা 14 সালে প্রকাশিত, কলকাতার সোপান পাবলিশার্স থেকে।
আচ্ছা, আর রিসেন্ট যে বই প্রকাশিত হলো তার নাম, একদম লেটেস্ট যেটা?
হ্যাঁ, এই কলকাতা বইমেলার সময় এই মাস দুয়েক আগে কলকাতা পত্রভারতী থেকে গভীর রাতে দিঘির ধারে নামে আমার একটা বই বার।
তোমার বেশ কয়েকটি গল্প পড়েছি এবং শুনেছি, তাদের তুমি ভৌতিক গল্প অসাধারণ প্রেজেন্ট করো। মৃগাঙ্ক ভট্টাচার্য ভূত বিশ্বাস করে কি করে না?
না, ভগবানেও বিশ্বাস করি, একটা মানে সুপার ন্যাচারাল পাওয়ার একটা আছে সেটা বিশ্বাস করি। আর সেটা যদি বিশ্বাস করতেই হয় তাহলে
গল্পেও দেখা যায়।
হ্যাঁ, মানে অ্যাকচুয়ালি আমরা ভূত বিশ্বাস করি বা না করি, ভূতের গল্প পড়তে আমরা সবাই ভালোবাসি।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো ভূতের গল্প আমাদের সেইভাবেই লিখতেও হয় আর কি, পাঠকের চাহিদা অনুযায়ী।
হ্যাঁ, এবার তোমার যে গল্পগুলো যে কটা আছে, তো তুমি খুব শব্দ সাউন্ডকে দারুণ করে ইউজ করো। মানে ধরো পাতার রিনিচিনি শব্দটা যখন পড়ছি তখন কানে বাজছে যে পাতার রিনিচিনি শব্দটা হচ্ছে, বা কেউ মচমচে হেঁটে গেল, ওই মচমচে সাউন্ডটা আমি বা যারা পাঠকরা তারা অনুধাবন করে। তাহলে চরিত্রায়নের সঙ্গে এই পরিবেশটা আনাটা খুবই জরুরি। তুমি কি মনে করো?
হ্যাঁ, আমার গল্প যারা পড়েন তারা বলেন যে আমার গল্পে যে প্রকৃতি একটা প্রকৃতি একটা আলাদা চরিত্র হয়ে দেখা দেয়।
হুম হুম, একদম রোল প্লে করে, হ্যাঁ।
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে এই যে এটা তো না, মানে আমি এরকম ইচ্ছা করে যে করি তা না, এটা আমার সহজাতভাবেই আসে। মানে আমার প্রায় সব লেখার মধ্যেই প্রকৃতি একটা
আচ্ছা, আনুষঙ্গিক।
ভূমিকা থাকে আর কি তার।
আচ্ছা, নতুন প্রজন্ম, তাদের প্রতি মৃগাঙ্ক ভট্টাচার্য কি বার্তা দিচ্ছে?
নতুন প্রজন্ম, আমি বার্তা দেওয়ার কিছু না, ব্যাপারটা হচ্ছে এই যে একটা জিনিস দেখতে পাচ্ছি যে এই সময় যুগ বদলাচ্ছে, বিনোদনের নতুন অনেক নতুন নতুন উপকরণ আসছে, কিন্তু মনে হচ্ছে যে নতুন প্রজন্মের অনেকেই, আমরা যেরকম ছোটবেলায় করতাম কি, আমাদের তো আর আর কিছু করার ছিল না, আমরা খেলার মাঠে যেতাম, আমরা খেলাধুলো করতাম। এরকম হতো যে আমি তো ক্রিকেট খেলতাম মেইনলি, আমি ফুটবল খেলেছি, লিগে খেলেছি আর কি বছর দুয়েক, কিন্তু আমরা খালি পায়ে খেলতাম।
বাহ,
এবং এরকম হতো যে আমরা ওই যখন কিছু কলেজে পড়তাম বা তখন হচ্ছে খেলার মাঠে যেতাম, আমাদের 22 জনের বেশি প্লেয়ার হতো, আমরা দুই দলে ভাগ হয়ে 22 জন 11 জন 11 জন খেলতাম মাঠের মধ্যে, ছোট মাঠের মধ্যে। তো তারা কেউই এরকম হয়নি যে ভবিষ্যতে তারা বড় প্লেয়ার হয়েছে বা কিছু হয়েছে। সময় কাটানোর জন্য আমরা খেলতাম, তার ফলে কি হতো, শরীর চর্চাটা হতো, আর কিছু হোক না হোক। আমরা সবাই যে মানে খুব নাম করা প্লেয়ার হয়েছে, ক্রিকেট হয়তো আমি খেলেছি ঠিক আছে, কিন্তু আরো যারা আমাদের সঙ্গে ক্রিকেট খেলতো পাড়ায়, তো তারা হয়তো কেউ লিগেও খেলেনি, তারা হয়তো জেলা দলেও খেলেনি, কিছুই করেনি, কিন্তু তারা ওই যে খেলার মাঠে গেছিল, তারা যে তা আমাদের সঙ্গে ক্রিকেট খেলেছিল, তো সেটুকু না, ওই শরীর চর্চাটুকু, একটু হাত পা নাড়ানো, এটারও ভীষণ প্রয়োজন আছে বলে আমার মনে হয়। এবং হচ্ছে যে এই যে কোনো খেলাধুলোই না একটা লেসন, একটা সারা জীবনের যে জীবন চর্চা, তার সঙ্গে সেই যে ছোটবেলার যে খেলাধুলো, এই যে শারীরিক কসরত, এটা না ভবিষ্যৎ জীবনেও কাজে লাগে সুস্থতার জন্য। আজকের প্রজন্ম যেটা হচ্ছে, সবাই হয়তো মানে তার ক্যারিয়ার নিয়ে কনসেন্ট্রেটেড, তারা হয়তো ল্যাপটপ নিয়ে, তারা হয়তো মোবাইল নিয়েই বেশি এনগেজ থাকে। তো সেটা তো ঠিকই আছে, করতেই হবে, কিছু করার নেই, পড়াশোনাও করতে হবে, কিন্তু সেই সঙ্গে খেলাধুলো করাটা ভীষণ জরুরি বলে মনে হয়। প্লাস হচ্ছে এই সময় যেটা দেখছি যে বই পড়ার যে প্রবণতা, সেটা অনেকটাই কমে গেছে আর কি।
কমে গেছে।
সবাই যে পড়ছে না তা নয়, অনেকেই পড়ছে, কিন্তু অনেকেই পড়ছে না। তো এখন পড়ার বইয়ের বাইরে পড়াটাও খুব জরুরি, জীবনটাকে ভালো করে জানার জন্য, নিজেকে ঋদ্ধ করার জন্য, নিজেকে সমৃদ্ধ করার জন্য, এটাই বলার।
আর একটা বিষয় হচ্ছে প্রফেশন, মানে শেষ কথা চলে আসছি আমরা। চাকরি নেই, চাকরি নেই, একটা চারদিকে রব এবং হাওতাশ অবস্থা। নতুন প্রজন্ম তারা কোন পথে যাবে, কি করবে?
এটা বলা খুব মুশকিল। আমরা সত্যিই একটা বিরাট শূন্যতার সামনে দাঁড়িয়ে আছি, একদম কাদের ধারে দাঁড়িয়ে আছি। সেটা হচ্ছে যে আমি ভীষণ নিজেকে লাকি মনে করি যে আমি গ্র্যাজুয়েট হওয়ার সঙ্গে সঙ্গে একটা পরীক্ষা দিয়ে চাকরি পেয়ে গেলাম এবং সেখানে ঢুকে পড়লাম, আমি আজকে একটা জায়গায় আছি। কিন্তু এখন মানে চারিদিকে যা অবস্থা, যে 90% নম্বর পেলে পরেও যে আমাদের অভিভাবকদের মুখ ভার হয়ে থাকে যে 90% একটু কম হয়ে গেল, হয়তো 100% পেলেও মানুষের খুশি হবে কিনা সন্দেহ, কেননা একটা সাংঘাতিক কম্পিটিশন। তো এই অবস্থার মধ্যে দাঁড়িয়ে আমার মনে হয় যে বিভিন্ন ভোকেশনাল ট্রেনিংগুলো খুব করা জরুরি।
একদম।
এবং সেক্ষেত্রে হচ্ছে যে আরো শুধু সরকারি চাকরি না, বিকল্প চাকরির যে ব্যবস্থাগুলি আছে, এখন কিন্তু এআই এসে গেছে, মানে চাকরির কিন্তু কনসেপ্ট বদলে গেছে, তো এখন সেই জিনিসগুলো ভাবা জরুরি।
ঠিক ঠিক, কনসেপ্ট বদলে গেছে।
আমার বাড়িতেই একজন আছে, সে হয়তো ওই কন্টেন্ট ক্রিয়েটার, সে এই সমস্ত কাজ করছে, সে মানে আমার মেয়ের কথা বলছি আর কি।
মেয়ে বেশ, হ্যাঁ,
তো সে তার নিজের মতো করে তার নিজের ক্যারিয়ার চুজ করে নিয়েছে।
হুম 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 হুম,
সে গ্র্যাজুয়েট, ইংলিশে অনার্স নিয়ে গ্র্যাজুয়েট হওয়ার পর সে ডিসাইড করেছে যে না, আমি এই ধরনের জিনিস নিয়ে কাজ করব, সেটা নিয়ে সে মাস্টার্স করেছে এবং সে এটা নিয়েই সে কনসেন্ট্রেট করছে। তো সেরকমই আমি দেখতে পাচ্ছি এই জেনারেশনের আরো অনেককেই যে এরা এই সাধারণ যে চিরাচরিত যে চাকরি তার বাইরে গিয়ে বিকল্প চাকরির সন্ধান করছে এবং সেই রাস্তায় কিন্তু পা হাঁটছে। এবং আমার মনে হয় যে এটা ছাড়া এখন আর কোনো রাস্তা নেই। এই কনভেনশনাল চাকরির বাইরে গিয়েও আমাদেরকে অন্যরকম যে চাকরিগুলো আছে বা অন্যরকম যে পেশাগুলো আছে সেটাকে বেছে নেওয়া ছাড়া আর কোনো অপশন দেখছি না। মানে অন্যের আন্ডারে চাকরি করা চাইতে নিজে যদি কিছু করা যায়, সেভাবে যদি কিছু উপার্জন করা যায়, সেই জায়গাগুলোকে এক্সপ্লোর করা, মানে টাকা রোজগারের কিন্তু আরো অনেক এভিনিউ আছে, সেই জায়গাটাকে এক্সপ্লোর করা।
এমনি আছে।
এবং যারা যে সমস্ত সংস্থা এই কাজগুলি করছে, যারা কি বলবো যে যারা এই ব্যাপারে কনসালটেন্সি ফার্মগুলো আছে, তাদেরও ভূমিকা খুব গুরুত্বপূর্ণ।
দারুণ। নতুন প্রজন্মের কাছে বার্তা গেল মৃগাঙ্ক ভট্টাচার্যের কাছ থেকে। লাস্ট প্রশ্ন, আগামী গল্পের বই কবে নাগাদ পেতে পারে তোমার?
এটা তো বলা মুশকিল। সেটা হচ্ছে যে ওইভাবে আমি দেখতে পাই যে আমার কোনো কিছুই প্ল্যান করে কিছু হয় না, যেটা হয় হুট করে হয়। তো এমনি দু একজন প্রকাশকের কাছ থেকে তো প্রস্তাব আছেই, উপন্যাস চাইছে অনেকে। আমি নিজেই লিখে উঠতে পারছি না আমার পেশাগত ব্যস্ততার জন্য, আরো এই সাংসারিক ব্যস্ততা ইত্যাদি। তো লিখে উঠতে পারলেই হয়তো হবে, আশা করা যায়। দেখা যাক কতদূর কি হয়।
তোমার উদ্যোগে নতুন জেনারেশনের বা নতুন প্রজন্মের বেশ কয়েকজনকে দেখতে পাই যে তারা বিভিন্ন কবিতা এবং গল্প চর্চায় রত হয়েছে। এদের মধ্যে সম্ভাবনা কতটা দেখতে পাচ্ছ?
হ্যাঁ, খুবই ভালো। মানে আমাদের জলপাইগুড়িতে যেটা হয়েছিল যে আমরা কয়েকজন মিলে গল্প নিয়ে আড্ডা চালু করেছিলাম, যে আমরা এখন এখানে বসে আছি এই বৈঠকখানা কাফেতে।
হুম হুম।
এই বৈঠকখানা কাফের যে উদ্যোক্তা আছে সিদ্ধার্থ, এবং এখানে আছে সুপর্ণা, ওরা আমাকে ইনসিস্ট করেছিল যে এখানটা একটা মাসে একটা করে গল্প নিয়ে আড্ডা হোক। তো আমরা এখানে গল্প নিয়ে আড্ডা চালু করেছি। আজকেই একটু আগে একটা গল্প নিয়ে আড্ডা হয়ে গেল। শিলিগুড়ি থেকে এসেছিলেন বেশ কয়েকজন খ্যাতনামা গল্পকার, আলোচক। তো এবং সেখানটায় আমরা দেখতে পেলাম যে কলেজে পড়ছে এরকম ইয়াং জেনারেশনের ছেলে মেয়েরাও এসেছিল শুনতে।
আচ্ছা,
তো এটা আমার মানে খুব ভালো লাগে। এবং এরকম হয়েছে আমাদের গল্প নিয়ে আড্ডা সেশন, যেখানটায় অনুগল্প পাঠ হয়েছে, 14 জন 15 জন একদম তরুণ প্রজন্মের ছেলে মেয়েরা যারা কলেজে পড়ছে, তারা গল্প চর্চা করছে, এখানে গল্প পাঠ করেছে, সেখানে আমি শ্রোতা হিসেবে ছিলাম। তো সেটা তো আমার খুবই ভালো লেগেছে আর কি। সুতরাং হ্যাঁ, ডেফিনেটলি সম্ভাবনা আছে।
মানে সম্ভাবনা আছে,
এবং আমার মনে হয় যে আমাদের পূর্বসূরীরা যা অ্যাচিভ করেছিলেন, আমরা যা করতে পারিনি, আমাদের যে পরের প্রজন্ম আমাদেরকেও ছাপিয়ে যাবে, আমি একদম দৃঢ় বিশ্বাসী।
আমরাও সেটাই চাই। আর তুমি খুব ভালো থাকো, আনন্দে থাকো। তুমি আমাদের জলপাইগুড়ি তথা উত্তরবঙ্গের একজন খুব প্রিয় মানুষ এবং আমাদের গর্বের মানুষ, মৃগাঙ্ক ভট্টাচার্য।
তুমিও আমাদের ভীষণ গর্বের মানুষ। তোমার সঙ্গে আমার দেখা হয়েছে ফেসবুকে, সামনাসামনি দেখা এই প্রথম হলো।
হুম,
তোমাকে অনেক শুভেচ্ছা, ভালো থেকো। আর যারা এটা দেখছেন তাদের সকলের জন্যই রইল শুভেচ্ছা।
Thank you দাদা।